বাসি যখন নেমে এসেছে বিশ্বর যখন অবরোধ হয়ে গেছে তখন ব্রাহ্মণবাড়িয়া সারা দেশকে অচল করে দিয়েছে আমরা স্পষ্ট ভাবে বলছি আমাদের সংগ্রাম শেষ হয় নাই আমরা স্পষ্ট ভাবে বলছি বাংলাদেশের জনগণকে নাগরিকদেরকে তাদের ক্ষমতা বুঝিয়ে দিতে এবং নাগরিকদের অধিকার ফিরিয়ে দিতে আমাদের রাজনীতি চলমান থাকবে জনগণের নিরাপত্তার সাথে দেশের সাথে আমরা আরো একবার যদি রাস্তায় নেমে আসতে হয় নাহিদ ইসলাম সার্জিস হোসেন হাস্তাদ আবদুল্লাহ আক্তার হোসেন সার্জিস আলমের নেতৃত্বে কারা কারা রাস্তায় নামতে প্রস্তুত আছেন ইনকিলাম সংগ্রামে উপস্থিতি দেশ যখনই সংকটে পড়েছে ব্রাহ্মণ বাড়িয়াবাসী শহীদ হয়ে তাদের নজরানা পেশ করেছে এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব জনপ্রিয় নেত্রী জনাব ডক্টর তাসলিম যারা What the-